আজকে এমন একটা উপদেষ্টা প্যানেল হয়েছে যে এ হুঙ্কার দিল, আপনার ইসেতে আমি একটা অযৌক্তিক হুঙ্কার দিলাম, হুঙ্কারে সবকিছু চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। কিন্তু আজকে খুব দুঃখ নিয়ে বলছি জানেন, পরিস্থিতিটা এমন জায়গায় দাঁড়িয়েছে, সবাই মনে করছে যে আমরা ব্যবহৃত হয়েছি। মানুষের জীবনে তো অনেক সরকার আসে যায়, অভ্যুত্থান হয়, হ্যাঁ অনেক কিছু হয়, কিন্তু ব্যক্তি জীবনে যখন কোনো একটা মানুষ মানুষকে হারায়, বিশেষ করে বাবা মা, আমার নিজের পরিবারে এরকম একটা দুর্ঘটনা আছে যেহেতু, তো আসলে যেটা হয় যে এই যে সন্তানকে হারানোর ব্যাপারটা হয় কি, যেই মা এখানে কথা বলছিলেন তার সন্তানেরকে দিয়েই কিন্তু তার স্বপ্নগুলো তৈরি হয়, তার বেঁচে থাকার ইগুলো তৈরি হয়। এই মানুষগুলাই সবচেয়ে বেশি হারিয়ে গেছে। মানে আমি খুব সরি আমাকে এটা বলতে হচ্ছে যে এই যে ছাত্র জনতা অভ্যুত্থানে আপনি দেখবেন এখানে আমি অনেক জায়গায় বলছি কথাটা যে এটি শুধুমাত্র কোনো বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক শিক্ষার্থীদের গল্প না, এখানে বহু স্কুলের মাদ্রাসার শিক্ষার্থী আছে, বহু সাধারণ মানুষ, যেমন যার বয়স হতো বা 12, 14, 15, চা বানাতে গেছে মারা গেছে। এই যে ইসের, এই যে ছেলেটার কথা চিন্তা করে দেখেন তার বয়স কত। এই মানুষগুলার কোনো গল্প থাকে না। আমরা ইএইচ কারের একটা পড়েছিলাম, কাকে বলে ইতিহাস, আর আরেকটাই ছিল সাবলটন দের নিয়ে, যে can subaltern speak, নিম্নবর্গের ইতিহাস, যে আসলে সমাজের যেই মানুষগুলো অনেক ইসেতে থাকে, অবদমনের মধ্যে থাকে, তাদের কথাগুলা আসলে পৌঁছায় কিনা, কেউ শোনে কিনা। আমরা সবসময় রাজার ইতিহাস জানি, আমরা সবসময় বীর যোদ্ধাদের ইতিহাস জানি, কিন্তু ইতিহাসে যে আরো অনেক মানুষের অবদান থাকে তাদের ইতিহাসটা আমরা কখনো জানি না। এখন যেটা হয়েছে আপনি দেখেন, এই আজকে 40 দিনের মধ্যে আপনার কতগুলো প্রজেক্টের কথা বলি। একটা হচ্ছে শহীদ স্মৃতি জাদুঘরের প্রজেক্ট, একটা হচ্ছে একটা সফটওয়্যারের প্রজেক্ট যেখানে সবাই ওটাকে ডাটা এন্ট্রি করবে, ফাইন। কিন্তু আমরা ভুলে গেছি যে এই যে যেই মার কথা শুনলাম, যে বাবার কথা শুনলাম, তার হয়তো বা ওই ডাটা এন্ট্রিটা করার সক্ষমতা নাই, সে কিভাবে ওই ডাটাটা এন্ট্রি করবে? আপনি সেই ডাটা থেকে তাকে পেয়ে যাবেন। এই যে রাষ্ট্র কোনো দায়িত্ব না নেয়া এবং আপনি সকল দায়িত্ব মানুষের উপরে ছেড়ে দিলেন, এই মাকে আপনি 1000 টাকার গল্প না, আপনার সাথে আমি বলেছিলাম যে আসলে কি এরা, উনি কি চাচ্ছিলেন জানেন, উনি ওনার কথাগুলা কেউ শুনুক, উনি ওনার বেদনাটা কোথাও প্রকাশ করুক।
হুম।
হ্যাঁ, এই 64টা জেলা আছে bangladesh-এ, সেই 64টা জেলাতে, বা আমরা যেহেতু জানি, আমরা 64টা জেলাতে কি এটা খুব সহজে করতে পারতাম না যে কোন শহীদ পরিবার আছে, তারা পরিবারগুলো আসলো, আহতের মানুষগুলো আসলো, তারা তাদের কথাগুলাই বলতো। আপনার মনে আছে টুনা নামের একটা ছেলে, ওর নাম আসলে সৈকত, ওর বোনরা টুনা নামে ডাকতো, ওর বোনের সাথে আমার দেখা হয়েছিল। তো ও বলছে কি যে মীর মুগ্ধর ভাই স্নিগ্ধকে আপনি শহীদ জাদুঘরের হিসেবে দায়িত্ব দিলেন, আমিও তো ভাই হারিয়েছি, তা আমাকে তো একবার ডাকলেন না, আমিও তো চাই যে এই মানুষগুলোকে ওন করতে। এরকম বিভিন্ন মানুষের কিন্তু চাওয়া ছিল। কিন্তু আজকে খুব দুঃখ নিয়ে বলছি জানেন, পরিস্থিতিটা এমন জায়গায় দাঁড়িয়েছে, সবাই মনে করছে যে আমরা ব্যবহৃত হয়েছি।
হুম।
I am sorry, with due respect, যে আহত হয়েছে সে মনে করছে, যে শিক্ষকরা দুই হাতে গোনা 4-5 জন 10 জন 20 জনের শিক্ষকরা হয়তো বা তখন সাহস করে রাস্তায় নেমেছিল, তারা মনে করছে, সবাই মনে করছে যে মানে যারা এখানে এই আন্দোলনে যুক্ত ছিল তাদেরকে আপনি ইগনোর করে যখন আপনি রাষ্ট্র কাঠামোর বিভিন্ন জায়গাতে দিচ্ছেন, সেটা আপনি দিতে পারেন, সেটা সমস্যা না, কিন্তু তার ওই সময়কালীন যে ভূমিকা, সেই ভূমিকাটাকে তো আপনার অ্যাকনলেজ করতে হবে। আপনি যখন সেটাও করবেন না, তখন সে কি করবে? সে প্রতারণা বোধ করছে। সে কি চেয়েছে? আপনার অ্যাকনলেজমেন্টটুকু চেয়েছে, আর তো কিছু চায় নাই। এই যে সৈয়দ মামুন মাহবুব এখানে বসে আছে, মারুফ মল্লিক বসে আছে, আপনি তো বিদেশ থাকেন, আপনার এইসব দেশ নিয়ে এইসব কথাবার্তা বলে কি লাভ হয়েছে? আপনি কি পেয়েছেন? আলাদা করে কি কোনো জায়গা থেকে কোনো অর্থ পেয়েছেন? বা আপনাকে কেউ ইনভেস্ট করতে করেছে? আপনি কি পেয়েছেন? বা আপনি পাওয়ার পরে কি পেয়েছেন? কিছু না। কিন্তু এখানে পাওয়ার সাথে না পাওয়ার সাথে সম্পর্কই না, সম্পর্ক শুধুমাত্র একটা ছোট্ট অ্যাকনলেজমেন্টের। কিন্তু অ্যাকনলেজমেন্ট তো দূরের কথা, উল্টা যারা ওখানে এত যুক্ত ছিল এখন তাদেরকেও এত হেনস্থা করা হচ্ছে সামাজিকভাবে বিভিন্ন মাধ্যমে, এর চেয়ে লজ্জার কিছু হতে পারে না। I am very sorry, আপনি একটা অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের মালিকানা কার সেটা নিয়ে আলোচনা হচ্ছে। অর্থাৎ এই যে গণ একটা জাগরণকে, এটার মালিকানা কে নিচ্ছে? এটার মালিকানা শিবিরের, এটার মালিকানা সমন্বয়কদের, এটার মাস্টার মাইন্ড, মেটিকুলাসলি নানা কথা আপনি বলছেন। বিশ্বাস করেন, আমরা যখন, আমি আমার কথা বলবো, অন্যদেরটা আমি জানি না, আমি এবং দায়িত্ব নিয়ে হয়তো বা আমি মামুন ভাইয়ের কথাও বলতে পারি, যেহেতু অনেকদিন ওনার সাথে যোগাযোগ talkshow করেছি, অনেকের কথা বলতে পারি। আমরা কোনো প্ল্যান্ড দ্বারা কেউ বলে দিয়েছে না, আমরা এটা আমাদের রেসপন্সিবিলিটি মনে করেছি, সন্তান তুল্য শিক্ষক মানে শিক্ষার্থী, তার রেসপন্সিবিলিটি মনে করেছি। যখন সামনে যে দাঁড়িয়েছি এইটা ভেবে দাঁড়িয়েছি যে আচ্ছা মারার আগে আমাদের মতো শিক্ষকদের দেখলে অ্যাটলিস্ট গুলি করার আগে ভাববে, এই বিবেচনা বোধ থেকে যে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আর তো কিছু চাই, কোনো বিবেচনা বোধ থেকে বোধ আমাদের কাজ করে নাই। কিন্তু তারপরে এখন সেই শিক্ষকরাই আমাদেরকে এত হেনস্থা করা হচ্ছে বিভিন্ন ভাবে, যেটা বলার বাইরে। আহত লোকজনের কথা বলছেন আপনি, আহতদের লিস্টের কথা বলছেন, আপনি ওদিকে যান, ওদিকে যে আহতর মামুন মাহবুব বলেছে না, আহতদের তো মালিকানা নাই ভাই, মালিকানা হচ্ছে সফলতার, মালিকানা হচ্ছে আপনার আনুগত্যের। আমরা আনুগত্যেরও মালিকানা চাই না, কিছুই চাই না। এখন একটা জায়গায় যাই জানেন, কিচ্ছু চাই না। যেই বাচ্চাগুলা, যেই মানুষগুলা আহত হচ্ছে, দয়া করে সেই মানুষগুলোকে বাঁচানোর জন্য সহযোগিতা করেন, তাদের পাশে এসে দাঁড়ান। আমরা আমাদের জীবনে যেখানে গেছি, যা কিছু করছি, আমাদের একটা করে খাওয়ার ক্ষমতা আছে, কতদিন আমরা পারবো সেটাও জানি না। কারণ আমি আপনাকে বললাম তো, আপনি আজকে তাকিয়ে দেখেন চারপাশে কোনো মানে প্রত্যেকটা জায়গাতে জায়গাতেই হচ্ছে। এবং আমি সত্যি সত্যি মনে করছি, আমি ফিল করছি যে রাজনৈতিক সরকার, মানে যদিও আমি এখানে মামুন মাহবুবের সাথে দ্বিমত করছি, উনি বলছিলেন যে রাজনৈতিক সরকার মানে রাজনৈতিক সরকার আসলে কি হবে। আমার তো এখন মনে হচ্ছে যে এই সরকারের দেশকে ধারণ করার যে বোধ, এই বোধের একটা ঘাটতি আমি খুব ভীষণভাবে দেখতে পাচ্ছি
মানে বর্তমান সরকারের।
বর্তমান সরকারের। মানে এই মানুষগুলো আমার, এই যে আপনার কথা শুনে, মানে এই যে উনি মা, যে উনি কথা বলছিলেন, ভাই saifur sagar, আমি তো চোখে গ্লিসারিনের পানি দিইনি, যে গ্লিসারিন দিয়েছি। কোনো মানুষের ব্যাপারটা তো এরকম হবে না। মানুষের ব্যাপারটা যে যার মানবিক অনুভূতি থাকবে সে তখন এভাবেই রিয়াক্ট করবে। এই যে ওন করা, ওননেসটা is missing, is really missing. কেন নাই আমি জানি না। আমার জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ এটা না কে মাস্টার মাইন্ড, কে এটার ড্রাইভার, কে এটার মালিকানা। আমি চাই না রে ভাই কারো মালিকানা। আমি কি চাই? আমি নিরাপত্তা চাই। আমি বৈষম্য বিরোধ করতে চেয়েছিলাম, আজকে ভয়েস কার হয়ে গেছে। আজকে এমন একটা উপদেষ্টা প্যানেল হয়েছে যে এ হুঙ্কার দিল, আপনার সাথে আমি একটা অযৌক্তিক হুঙ্কার দিলাম, হুঙ্কারে সবকিছু চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। সেটার কোনো যৌক্তিকতা বিচার করা হলো না। কেন? তার কারণ হচ্ছে এই যে বর্তমান উপদেষ্টা প্যানেল আছে, সেই উপদেষ্টা প্যানেলের সেই রাজনৈতিক বিবেচনা বোধ নাই, গাটস নাই যে এখানে আপনি যুক্তি দিয়ে কাজ করবেন।
অযৌক্তিক দাবি তো অনেকেই করতে পারে। সতীদাহ প্রথা যখন তুলে দেওয়া হয়েছিল, তখন রামমোহন রায় যখন বলল যে সতীদাহ প্রথাটা তুলে দিব, তখন তাকে মানুষ মারতে গেছিল। এই জন্য মারতে গেছিল যে সে এত এত একটা ধর্মীয় চর্চার এগেনস্টে কথা বলছিল কেন। তো তখন সাহস করে রামমোহন রায় এটা করছিল, এটা করতে পারছিল দেখে মানুষ বেঁচে গেছিল। তো এই যে কোন সময় আপনি কোন সিদ্ধান্তটা নিবেন, সেই সিদ্ধান্তটার জন্য একটা শক্ত ভয়েস দরকার। এবং আমার মনে হয় যে গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত আমরা আমাদের পিঠ দেয়ালে ঠেকে যাচ্ছে এবং আমরা ভরসা করতে পারছি না, ভরসা করার আর কোনো সুযোগ নাই, এমন জায়গায় আমরা পৌঁছে গেছি। এবং এই যে দিনের পর দিন এক একটা ঘটনা, এই ঘটনাগুলো আমাদেরকে আরো বেশি মানে শঙ্কিত করে তুলছে। যে কটা প্রাণ বেঁচে আছে সে কটা প্রাণকে বাঁচানোর অনুরোধ করব, আপ্রাণ অনুরোধ করব।